তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে দেখো কী মাছের ঝোল করব, আর মাছগুলো সব ভেজে নেবো, মাছের ডিম করব। তা চলো, তেল কড়াইতে চাপিয়ে দিয়েছি, এখানে নুন হলুদ একটু কাঁচা তেল নিয়ে নিয়েছি। পাবদা মাছ যেহেতু আঁশ নেই, ওই জন্য একটু কাঁচা তেল লাগবে। তা চলো মাছটা ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেবো। পটল দিয়ে পাবদা মাছের ঝোল করব। পাবদা মাছের নুন হলুদ আর এই যে এখানে তেল মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নেবো মাছগুলোকে, দিয়ে ভেজে নেবো। তেলটাও গরম হয়ে গেছে, তেলটা কড়া করে গরম করলে কি হয়, মাছগুলোও ভাজতে দেরি, আর পেটে কিন্তু ডিম আছে। তা চলো একে একে মাছগুলো আমি কড়াইতে, দেখছো তো কি ফটফট করে ফুটছে। আর তেল দিয়ে দিলে একটু সামান্য অল্প ফোটে। আমি চারটে বড় বড় মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর সবজি আমি পটলটা কেটে নিই, পটল আর এক উনানে মাছের ঝোলটা চাপিয়ে দেবো। কেটে নিয়েছি, এটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে আলু আর পটল লাল লাল করে ভেজে নেবো। আর ততক্ষণে মশলাটাও রেডি করে নেবো। ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব ভালো করে মিশিয়ে পেস্ট বানিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তার বেশ কিছুক্ষণ ধরে একটু কষাতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা হবে। আর কষাবো, আবার জল দেবো, কষিয়ে নেবো। আর এখানে পাবদা মাছ সব ভাজা হয়ে গেছে, আর দুটো আছে। আচ্ছা, দুটো চিংড়ি মাছ ভেজে দিচ্ছি, ভাত খাচ্ছে। আর এইখানে বাদ বাকি মাছগুলো পড়েই রয়েছে, এখনও ভাজা হয়নি। আগে আমি রান্নাটা সেরে নিই, তারপরে মাছ ভাজাগুলো করব। হ্যাঁ, ভালো করে কষিয়ে নিতে হবে। ঝোল চাপানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। এর মধ্যে মাছও আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফোটার জন্য কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, তাহলেই ঝোলটা ফুটে উঠবে। আমি পাবদা মাছের নিরামিষ ঝোল বানিয়েছি, খুব সুন্দর কালারটা এসছে। আর সবাইকে ভাত দেওয়াও হয়ে গেছে, আর এইটুকু আছে রাতের জন্য। আর এইখানে আমি দেখো রুই মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর রুই মাছ ভাজা হয়েও গেছে। আর বাদ বাকি চাপিয়েছি। এখানে একটু চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে ডিমের বড়া করব, বাদবাকি রয়েছে এই কটা ভাজবো, সেই জন্য আমি নুন আর এইখানে নিয়ে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মেখে নেবো, দিয়ে আমি বড়াগুলো ভেজে নেবো। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইবও করবে। তা চলো সব মাছগুলো ভেজে ফেলি আর বড়াটাও করে ফেলি। ডিমের পকোড়া হচ্ছে, পকোড়া দিয়ে কিন্তু তোমরা চা দিয়েও খেতে পারো, গরম গরম পকোড়া। এতে কিচ্ছু দিইনি, শুধু একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি নুন দিয়ে, শুধু নুন আর কর্নফ্লাওয়ার, খাবার সোডা টোডা কিচ্ছু দিইনি। তাতেই দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে।
টোপা টোপা হয়ে দেখো ফুলেছে কীরকম। এই দিয়ে ঝোল হবে, ঝাল হবে, সব কিছু হবে। আর একটা হাঁড়ি ভাত ফাঁকা হয়ে গেছে, পাবদা মাছের ঝোল রান্না করেছিলাম, পুরো ভাত শেষ। এইখানে আবার ভাত চাপালাম নতুন করে। আর এইখানে ডিম মেখে রেখেছি, আর এখানে ডিম মাখবো, ওই জন্য কর্নফ্লাওয়ার আর নুন নিয়ে রেখে দিয়েছি, এটা পরে মাখবো, এটা আগে রান্না হয়ে গেলে তারপর। তো চলো ডিমগুলো একে একে ভেজে নিই। এরম ডিম তোমরা বানিয়ে খাবে, খেতে দুর্দান্ত লাগে। এই দিয়ে কিন্তু ভাতও কিন্তু খাওয়া যায়, গরম গরম ডাল দিয়ে পকোড়া দিয়ে ভাত, মাছের ডিমের পকোড়া, রুই মাছের ডিম এটা এনেছি। তো চলো ভাতটা উপর দিয়ে নিই, ভাতটা আমার হয়ে গেছে। মাছের ডিম এক বাটি, মাছ, তারপরে চিংড়ি মাছ সব ভাজা কমপ্লিট। এখানে আমি সেজন্য উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে মাছের তেল দিয়ে বসিয়েছি। আমি বাটি চচ্চড়ি করি, এটা অন্য নতুন একটা পদ বসিয়েছি। এর মধ্যে এবার আমি যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে মাছের তেল, কুমড়ো আর উচ্ছে, এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেবো আর সামান্য একটু মিষ্টি। তা চলো এগুলো অ্যাড করে নিই। দেখো সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার আবারও আমি এগুলো দিয়ে কষাবো। কষিয়ে সামান্য একটু জল দেবো, এই কুমড়ো উচ্ছে আর মাছের তেলটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো চলো ভালো করে আমার কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো। বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট একটু ফুটুক, তারপরেই নামিয়ে ফেলবো। কুমড়ো দিয়ে মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি টাইপের করেছি। আর এখানে আমি মুগ ডাল চাপিয়ে দিয়েছি সিদ্ধ, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে হবে। তা চলো বাসনগুলো তখন মেজে আসি, তখন ডালটা সিদ্ধ হতে থাকে। কতটি বাসন আছে দেখো, এই বাসন, এখানে বাসন ভর্তি, সব মেজে আসি। চলো মাছের মাথার ডাল আমার হয়ে গেছে, গাঢ় গাঢ় ডাল রেখে দিলাম। বাসন জমেছিল সব মেজে নিয়ে এলাম। দেখো চারদিখানি বাসন, মাছ যেহেতু সব তেল তেল হয়ে গেছিলো, গ্যাসগুলো পরিষ্কার করতে হবে। এখানেও দেখো তেল, চারিদিকে তেল। এখানে সার্ফ নিয়ে নিয়েছি আমি একটা গামলায়, সেই সার্ফ দিয়ে পুরো পরিষ্কার করে নেবো। নিচেও পর্যন্ত প্রচুর তেল পড়েছে, পা দেওয়া যাচ্ছে না। চলো পরিষ্কার পরিষ্কার করে নিই, দিয়ে ফ্রেশ হয়ে তুমি খাওয়া দাওয়া করে তোমার কাছে আসবো। হ্যালো বন্ধুরা, তো আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।